একজন মানুষ যার জীবন শুরু হয়েছিল অতি সাধারণ এক কাঠের ঘরে, কিন্তু যিনি হয়ে উঠেছিলেন ইতিহাসের সবচেয়ে শ্রদ্ধাভাজন রাষ্ট্রনায়ক। তিনি ছিলেন স্বাধীনতার প্রতীক, গণতন্ত্রের রক্ষক, মানবাধিকারের চিরন্তন কণ্ঠ আব্রাহাম লিংকন। 1809 সালের 12ই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের কেন্টাকি রাজ্যের একটি কুড়ি ঘরে জন্ম নিয়েছিলেন লিংকন। শৈশব কেটেছে কঠোর পরিশ্রমে। কৃষিজীবী পরিবারে বই পড়ার সুযোগ ছিল একেবারে সামান্য, কিন্তু তৃষ্ণা ছিল প্রবল জ্ঞান ও ন্যায়বোধের প্রতি। নিজেই নিজেকে শিক্ষা দিয়েছেন। দিনে কাঠ কাটা, রাতে পড়াশোনা, এই ছিল তার জীবনযাত্রা। একসময় আইনজীবী হলেন, তারপর ধাপে ধাপে রাজনীতিতে প্রবেশ করলেন। 1860 সালে আমেরিকান ইতিহাসের এক সন্ধিক্ষণে লিংকন যুক্তরাষ্ট্রের 16তম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। তখন গোটা দেশ বিভক্ত ছিল। উত্তর চাইছিল দাসপ্রথার অবসান, দক্ষিণ তা আঁকড়ে ধরেছিল। 1861 সালে গৃহযুদ্ধ শুরু হয়। পুরোটা দেশ জ্বলছিল, ভাইয়ের বিরুদ্ধে ভাই, রাজ্যের বিরুদ্ধে রাজ্য। এই ভয়ানক সময়ে লিংকন ছিলেন স্থির, দৃঢ় ও মানবিক। 1863 সালে তিনি ঘোষণা করেন এমান্সিপেশন প্রোক্লেমেশন। এই ঘোষণার মাধ্যমে দক্ষিণের সকল দাস ঘোষিত হলেন মুক্ত। তার সবচেয়ে বিখ্যাত বক্তৃতা গেটিসবার্গ অ্যাড্রেস মাত্র 272 শব্দের ছিল, কিন্তু এতটাই গভীর, এতটাই শক্তিশালী যে আজও তা গণতন্ত্রকে সংজ্ঞায়িত করতে পারে। তিনি বলেছিলেন, "Government of the people, by the people, for the people shall not perish from the earth." তিনি বিশ্বাস করতেন সত্য ও ন্যায়ের পথে হাঁটলে পরাজয় বলতে কিচ্ছু নেই। তিনি বলেছিলেন, আপনি যদি জনগণকে সত্য বলার মতো সাহস রাখেন, তাহলে তাদের উপর আপনার আস্থা রাখতে হবে। লিংকনের সময়ে দাসপ্রথার অবসান, জাতীয় ঐক্য পুনর্গঠন, মানবাধিকারের অগ্রগতি ঘটেছিল। তার দূরদর্শী নেতৃত্বে যুক্তরাষ্ট্র টিকে যায় এবং নতুনভাবে জন্ম দেয়। কিন্তু তার এই সাফল্যের পথ রক্তহীন ছিল না। 1865 সালের 14ই এপ্রিল ওয়াশিংটনের ফোর্ড থিয়েটারে নাটক দেখার সময় এক কট্টরপন্থী সমর্থকের হাতে গুলিবিদ্ধ হন তিনি। পরদিন তিনি মারাও যান। সারা আমেরিকা সেদিন কেঁদেছিল। লিংকনের মৃত্যুর পর তার কফিন যখন দেশের বিভিন্ন শহরে নেওয়া হচ্ছিল, লাখ লাখ মানুষ তাকে শেষবারের মতো দেখার জন্য দাঁড়িয়ে থাকত। মানুষ বলতো, তিনি আমাদের মুক্তি দিয়েছেন, আর এখন তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আজ 150 বছরের বেশি সময়ের পরও লিংকনের নাম বলা হয় এক নিখাদ আদর্শের প্রতীক হিসেবে। তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি অসম্ভবকে সম্ভব করেছেন শুধু নৈতিক শক্তি আর মানবতাবোধ দিয়ে। আব্রাহাম লিংকন বলেছিলেন, প্রতিটি মানুষই মহান হতে পারে যদি সে চায় মানুষের জন্য কিছু একটা করতে। এই কথাটাই যেন তার জীবনকেই সংজ্ঞায়িত করেছে।